bangladesh এর ইতিহাসে বৈষম্য বিরোধী আন্দোলন ছিল একটি অগ্নিময় অধ্যায়। 1975 সালে শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের হত্যাকাণ্ড এবং পরবর্তীতে বিভিন্ন রাজনৈতিক ঘটনা দেশে বৈষম্যের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছিল। জুলাই গণ অভ্যুত্থান সেই ধারাবাহিকতার একটি অংশ, যেখানে দেশের সাধারণ জনগণ বৈষম্যের শিকার হওয়া শহীদদের স্মৃতিকে অমর রাখতে তাদের রক্তের বিনিময়ে পরিবর্তনের বার্তা ছড়িয়ে দিয়েছিল। শনিবার দুপুরে রাজশাহীর শিল্পকলা একাডেমি মিলনায়তনে আয়োজিত হয় এক বিশেষ অনুষ্ঠান। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের উদ্যোগে বৈষম্য বিরোধী আন্দোলনের শহীদদের পরিবারের জন্য আর্থিক সহায়তা চেক বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। তার বক্তব্য নতুন প্রজন্মকে আন্দোলনের চেতনায় উজ্জীবিত করার মতো ছিল। সার্জিস আলম তার বক্তব্যে বলেন, 1975 সালে শেখ মুজিবুর রহমানের হত্যার বিচারের জন্য তার মরদেহ উত্তোলনের প্রয়োজন হয়নি, তাহলে 2024 সালের অভ্যুত্থানে গণহত্যার বিচারের জন্য শহীদদের লাশ উত্তোলনের কথা কেন আসছে? এই প্রশ্নের মধ্যে তিনি রাষ্ট্রের নীতি নির্ধারকদের কাছে একটি গুরুত্বপূর্ণ বার্তা পৌঁছে দেন। তিনি আরো বলেন, শহীদদের রক্ত দিয়ে নতুন bangladesh নির্মিত হয়েছে। শহীদ পরিবারের ক্ষতবিক্ষত হৃদয়ে আর কোনো আঘাত হানা যাবে না। তাদের স্মৃতিকে সম্মান জানাতে আমাদের সবার দায়িত্ব রয়েছে। এই বক্তব্য আন্দোলনের গুরুত্ব এবং শহীদ পরিবারের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতার কথা স্মরণ করিয়ে দেয়। শহীদ পরিবারের কথা বলতে গেলে উঠে আসে ত্যাগের কথা। তারা শুধু প্রিয়জন হারাননি, তারা হারিয়েছেন স্বপ্ন, ভবিষ্যৎ এবং জীবনের আনন্দ। কিন্তু তাদের এই ত্যাগ দেশের স্বাধীনতা, গণতন্ত্র এবং ন্যায়ের জন্য ছিল অপরিহার্য। সার্জিস আলমের ভাষায়, এই পরিবারগুলো আমাদের কাছে একটি জীবন্ত স্মৃতি। এই বক্তব্য আমাদের বর্তমান প্রজন্মের জন্য একটি শিক্ষা। শহীদদের ত্যাগ আমাদের ভোগবাদী জীবনের বাইরে নিয়ে এসে একটি বৃহৎ দায়িত্বের কথা স্মরণ করিয়ে দেয়। সার্জিস আলম যেমন বলেছেন, তারা জীবন দিয়ে নতুন bangladesh এনে দিয়েছেন, আমাদেরও সেই bangladesh কে সমুন্নত রাখতে কাজ করতে হবে। শেষ পর্যন্ত সার্জিস আলমের বক্তব্য শুধু একটি বক্তৃতাই ছিল না, এটি ছিল ইতিহাসের প্রতি সম্মান এবং ভবিষ্যৎ প্রজন্মের প্রতি আহ্বান। শহীদদের স্মৃতি ধরে রাখা এবং তাদের পরিবারের প্রতি আমাদের দায়িত্ব পালন করা আমাদের জাতীয় চেতনার একটি অবিচ্ছেদ্য অংশ। প্রিয় দর্শক, আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।